ঢাকায় পা রাখা মাত্রই বিশিষ্ট ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েকের গ্রেফতার চায় ভারত। এমনকি তাদের আশা বাংলাদেশ জাকির নায়েককে ভারতের হাতে তুলে দিবে। কিন্তু হঠাৎ করে কেন বাংলাদেশে আসছেন জাকির নায়েক? ভারতই বা তাকে আটকের জন্য কেন মরিয়া হয়ে উঠল? বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ একের পর এক আবেদন করলেও শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না ভারত। অথচ তারাই কিনা এখন চাচ্ছে বিশিষ্ট ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েক যেন বাংলাদেশে এলেই ভারতের হাতে হস্তান্তর করা হয়। আসছে নভেম্বরে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসছেন বলে জানা গেছে। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে আগামী আঠাশ ও উনত্রিশ নভেম্বর জাকির নায়েকের এই অনুষ্ঠানটির স্থান হতে পারে আগারগাঁও এলাকায়। তবে মালয়েশিয়া থেকে ঢাকায় তিনি পা রাখলেই যেন তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের কাছে এমনটাই প্রত্যাশা করছে ভারত। বিষয়টি ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। গত ত্রিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। ইসলামিক অনুষ্ঠানে আলোচক হিসেবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করা ষাট বছর বয়সী ধর্মপ্রচারক দুই হাজার ষোলো সাল পর্যন্ত ভারতেই অবস্থান করছিলেন। তবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে তার বিরুদ্ধে একাধিক মামলা করা হয় এবং তার নিয়ন্ত্রিত চ্যানেল পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। এরই প্রেক্ষিতে তিনি দুই হাজার ষোলো সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান, যেখানে তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান। ভারতে ফেরা প্রসঙ্গে জাকির নায়েক একাধিকবার বলেছেন, আমি ভারতে ফিরে যাব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। মালয়েশিয়ায় থাকার কারণে তিনি ভারতের বিচারিক আওতার বাইরে আছেন। এদিকে দুই হাজার ষোলো সালে ঢাকার হলি আর্টিজান হামলার পর অন্তত দুই হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিল বলে খবর প্রকাশের পর বাংলাদেশও তার প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছিল। তবে শেখ হাসিনার পতনে সেই নিষেধাজ্ঞাও শিথিল হয়ে গেছে। এমন প্রেক্ষাপটে এবার ঢাকায় আসছেন ডাক্তার জাকির এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে হস্তান্তরের আশা করছে। জাকির নায়েক রাষ্ট্রীয় আমন্ত্রণে বাংলাদেশে আসছেন এবং বিভিন্ন জেলায় ঘুরে তার কর্মসূচি পালন করবেন। সাংবাদিকদের এমন এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, জাকির নায়েককে দাওয়াত দেওয়া হয়েছে বলে আমি জানি না, আমি এরকম কিছু শুনিনি, এটা আপনার কাছ থেকেই প্রথম শুনলাম। অন্যদিকে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার রাজ জানান, সবকিছু ঠিক থাকলে আগামী আঠাশ নভেম্বর ঢাকায় আসবেন ডক্টর জাকির নায়েক। তার নিজেরই একটি অনুষ্ঠানে উপস্থিত হবেন। প্রাথমিকভাবে ঢাকার আগারগাঁওয়ে অনুষ্ঠানটি করার চিন্তাভাবনা চলছে। এ বিষয়ে সংবাদ সম্মেলন করে পরে বিস্তারিত জানানো হবে। ডক্টর জাকির নায়েক ভারতের মুম্বাইয়ে উনিশশো পঁয়ষট্টি সালের আঠারোই অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুলের ছাত্র ছিলেন। স্কুলের পড়াশোনা শেষে কিশিনচাঁদ চেল্লারাম কলেজে ভর্তি হন। মেডিসিনের উপর Topiwala National Medical College and Nair হসপিটালে ভর্তি হন। এরপর তিনি ইউনিভার্সিটি অফ মুম্বাই থেকে ব্যাচেলর অফ মেডিসিন সার্জারি বা এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। উনিশশো একানব্বই সাল থেকে জাকির নায়েক ইসলামের দায়ী বা ইসলাম ধর্ম প্রচারক হিসেবে কার্যক্রম শুরু করেন এবং আইআরএফ প্রতিষ্ঠা করেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন ধর্ম ও বস্তুগত বিষয়ের সঙ্গে ইসলামের তুলনামূলক ব্যাখ্যা ও আলোচনার মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পান ডক্টর জাকির নায়েক। এছাড়াও বাইবেল, বেদ, উপনিষদ প্রভৃতি ধর্মগ্রন্থের রেফারেন্স, মুখস্থ বিদ্যা, বিজ্ঞান ও ইতিহাসের উদ্ধৃতি দিয়ে তার আলোচনাও শ্রোতাদের আকৃষ্ট করতে সক্ষম হয়। ডাক্তার জাকির নায়েকের অন্যতম জনপ্রিয় থিম হল বিজ্ঞানের সূত্র দিয়ে কোরআনকে যাচাই করা। বাংলাদেশেও তার বেশ বড় সংখ্যার ভক্ত রয়েছে।